আচ্ছা, আমার খাওয়া শেষ হয়ে গেছে। দেখালাম তোমাদেরকে মুড়ি, আম আর মিষ্টি দেখালাম। ফোনে চার্জ দেওয়া হচ্ছে না, এই যে এখানটায় চার্জ নিয়েছে তাই এখানটায় রেখে দিয়েছি। দাঁড়াও, চশমাটা নিয়ে আসো, কমেন্টগুলো পড়ি, কি কমেন্ট আছে।
আচ্ছা, পুজোর পর যাবার ইচ্ছে আছে, গেলে যোগাযোগ করব, কেমন রুমা? আচ্ছা, পুজোর পর ব্যাঙ্গালোরে যাবে? আচ্ছা, আমায় নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা অজন্তা দি। আচ্ছা, ওখানে আমার এক দেওর থাকে, দীপঙ্কর ঘোষ, বইয়ের নাম নন্দিনী। আচ্ছা রুমু, আমি আছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি আমার চার্জটা কত হলো, এগোচ্ছে কিনা। হ্যাঁ 27 হয়েছে, চার্জটা নিয়েছে এখানে। ঠিক আছে রুমু, কথা বন্ধ, সবাই কথা বন্ধ, একদম দিয়ে দেব না, কারণ বইগুলো তুমি দিয়েছো দিদিভাই। আচ্ছা, অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে, আমি মিস করলাম। আমার মুন্ডুটা দেখা যাচ্ছে যেহেতু চার্জে দিয়েছি। আচ্ছা রুমা, মেয়ে আমার ব্যাঙ্গালোরে কেয়ার পুরমে থাকে। ও হ্যাঁ, ব্যাঙ্গালোরে থাকে দিদির মেয়ে। আরেকজন তো মুন্ডি দেখাচ্ছে, কাঁদছে কাঁদছে কাঁদছে, কান্নাকাটি করছে। আমার বাড়িতে আসলে ওকে পড়তে দেবো, আমায় নিয়ে নেবে, নিয়ে নেব। আচ্ছা, শুনে ভালো লাগলো অনু। রুমু খাওয়া হলো? আচ্ছা অনু কি বললো দেখি, অনুদি কি বললো? আমি বলেছি দিদিভাই অনেক বই গিফট করেছে, সেগুলো পড়বে বলেছে। কে পড়বে? আচ্ছা, 7 দিন ঘুমায়নি। দেবা এসছে। হ্যাঁ দেবা ঘুমা ঘুমা। দেবা তো আছেই, এসছে মানে কি, ও তো অনেক আগেই এসছে, অন আছে বাবা। ফোন রেখে ঘুমা, আর নাহলে ফোন করলে অসুবিধা হলে রাখতে পারিস, ঠিক আছে? কাজ থাকলে কাজ করে নে, আর একটু রেস্ট নিয়ে নে, কাজ কর, সারা রাত জাগিস না। আচ্ছা, কালকের কাজটা ডেলিভারি হয়ে গেছে দেবা? আচ্ছা, মেয়ের নতুন বিয়ে হলো, নতুন সংসার। হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।